এই ফোর্স সেলের একটা প্রবলেম হলো যে ফোর্স সেল যখন আসতে থাকে তখন কিন্তু এটা সাইক্লিক অর্ডার হয়ে যায়, মানে একদিন হয়ে শেষ হয়ে গেল এমন না। বিষয়টা এমন যে আজকে ফল করলে কালকে ফোর্স সেল রেডি, কালকে ফল করলে পরশুদিন ফোর্স সেল রেডি, সো এটা সাইক্লিক অর্ডার হয়ে যায়। সো এই জিনিসগুলোর জন্যই আমরা সবসময় বলছি যে ২৫ বছর পুরানো যে মার্জিন রুল সেটাকে পরিবর্তন করা, সময়োপযোগী করা। সেটার উপরে কিছু টাস্ক ফোর্স কাজ করেছে, সেই টাস্ক ফোর্স যে রিকমেন্ডেশনসগুলো দিয়েছে প্রাইমারিলি, সেই রিকমেন্ডেশনসের সাথে আমি একমত নই যে একজন বিনিয়োগকারী কত টাকা বিনিয়োগ ওনার থাকলে উনি এসএমই বোর্ডে পার্টিসিপেট করতে পারবে কিংবা সেল বাই করতে পারবে, তো সেইটা হলো ৩০ লক্ষ টাকা। আর টাস্ক ফোর্স যে মার্জিন লোনের জন্য যে রিকমেন্ডেশনস দিয়েছেন সেটা হলো ১০ লাখ টাকা তার ইনভেস্টমেন্ট থাকলেই উনি মার্জিন লোন পাওয়ার যোগ্য। এখন যে অবস্থা চলছে এই বাজারটা এরকম চলতে পারে না। হ্যাঁ, এই বাজারটা অনেক অনেক ভালো হওয়ার কথা, কিন্তু সে ভালো হওয়ার পিছনে যে সকল আমাদের উপাদান প্রয়োজন সেই উপাদান বাজারে না থাকার কারণে বাজারটা এই অবস্থার মধ্যে আছে। সো আমার কাছে মনে হয় যে বাজার প্রপার তার যে উপাদানগুলো প্রয়োজন বাজার ভালো থাকার জন্য, সেই উপাদানগুলা বিভিন্ন সংস্থা সেগুলো দিতে পারছে না। দেখেন, বাজারে পতনের মূল কারণটা হচ্ছে যে কনফিডেন্সের ঘাটতি, এবং এত বেশি কনফিডেন্সের ঘাটতি হয়ে গেছে যে মানুষ এখন মানে শেয়ারের কথা বললেই মানুষ আরেকদিকে মুখ ফিরিয়ে নেয়। এবং এটার মূল কারণটা হলো যে আমাদের পুঁজিবাজারে নতুন কমিশন গঠিত হবার পরে আমরা যেটা দেখলাম সেটা হলো যে বিভিন্নভাবে বাজার এর মধ্যে যে সকল বড় বিনিয়োগকারীরা ছিলেন, সেরকম ২৬০-৭০টা বিনিয়োগকারী যারা বাজারটাকে ধরে রাখতেন, এমন বিনিয়োগকারীদেরকে তারা অ্যাকাউন্ট ফ্রিজ করা, বিও অ্যাকাউন্ট ফ্রিজ করা, এগুলো করাতে এবং তার সাথে দেখা গেল যে প্রচুর পরিমাণে ২০২১ সালের ২২ সালের ফাইনগুলা করা শুরু হলো, এবং যে কারণে বাজারে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়লো, যার ফলে বড় বিনিয়োগকারী যারা ছিলেন উনারা মোটামুটি বাজার থেকে সরে গেলেন। এবং এই যে বাজার থেকে বড় বিনিয়োগকারীরা সরে যাওয়ার ফলে একটা আতঙ্ক সৃষ্টি হয় এবং ছোট বিনিয়োগকারী যারা স্মল ইনভেস্টর আছে, ইন্ডিভিজুয়ালস, উনারা কিন্তু হাল ছেড়ে দেন। অ্যাজ এ রেজাল্ট বাজারের এই পতনের মূল কারণ বলে আমি মনে করি। আন্ডারভ্যালিউ শেয়ার অনেক বেশি, তার কারণ কয়েকটা আছে। সেগুলা হলো যে আমাদের বাজারে যে সকল শেয়ার আন্ডারভ্যালিউ আমরা বলি সেগুলা অহেতুক, এবং এটার মূল কারণটা হলো যে দেখেন, বাজারে যখন ফল করে, বাজার যখন পড়ে তখন একটা ফোর্স সেল আসে এবং এই ফোর্স সেল আসার ফলে যারা লোন নেয় নাই, মার্জিন লোন নেয় নাই, তারাও তো ভুক্তভোগী হন। সো এই পুরা বাজারটাই কিন্তু একটা ভুক্তভোগী হয়ে যায় যখন ফোর্স সেল আসে। যারা লোন নিয়েছেন, যারা লোন নেন নাই পুঁজিবাজারে, সবাই কিন্তু একটা মুশকিল অবস্থায় পড়ে যান, বাজারটা তখন পড়তে থাকে। এবং এই ফোর্স সেলের একটা প্রবলেম হলো যে ফোর্স সেল যখন আসতে থাকে তখন কিন্তু এটা সাইক্লিক অর্ডার হয়ে যায়, মানে একদিন হয়ে শেষ হয়ে গেল এমন না। বিষয়টা এমন যে আজকে ফল করলে কালকে ফোর্স সেল রেডি, কালকে ফল করলে পরশুদিন ফোর্স সেল রেডি। সো এটা সাইক্লিক অর্ডার হয়ে যায়। সো এই জিনিসগুলোর জন্যই আমরা সবসময় বলছি যে ২৫ বছর পুরানো যে মার্জিন রুল সেটাকে পরিবর্তন করা, সময়োপযোগী করা, এই জিনিসটা আমরা অনেক দিন ধরে বলছি। সেটার উপরে কিছু টাস্ক ফোর্স কাজ করেছে। সেই টাস্ক ফোর্স যে রিকমেন্ডেশনসগুলো দিয়েছে প্রাইমারিলি, সেই রিকমেন্ডেশনসের সাথে আমি একমত নই। তার মূল কারণটা হলো যে দেখেন, এসএমই বোর্ডে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা আছে, যে একজন বিনিয়োগকারী কত টাকা বিনিয়োগ ওনার থাকলে উনি এসএমই বোর্ডে পার্টিসিপেট করতে পারবে কিংবা সেল বাই করতে পারবে, তো সেইটা হলো ৩০ লক্ষ টাকা। আর টাস্ক ফোর্স যে মার্জিন লোনের জন্য যে রিকমেন্ডেশনস দিয়েছেন সেটা হলো ১০ লাখ টাকা তার ইনভেস্টমেন্ট থাকলেই উনি মার্জিন লোন পাওয়ার যোগ্য। সো এই জায়গাটা আমি মনে করি মার্জিন যে আইনটা, যে রুলটা, এই মার্জিন রুলটা কিন্তু সমস্যাটা হলো আমাদের যে স্মল ইনভেস্টার ওনাদেরকে কিন্তু একদম শেষ করে দিয়েছে। এবং এই স্মল ইনভেস্টাররা সবচাইতে বেশি এই মার্জিন রুলের কারণে কিন্তু ভুক্তভোগী হয়েছেন। আচ্ছা, এখন যারা লোন দেন, যারা লেন্ডার, মার্চেন্ট ব্যাংক হোক, ব্রোকারেজ হাউস হোক, উনারা কিন্তু আবার 10-12 হাজার কোটি টাকার একটা নেগেটিভ ইয়ে হয়ে গেছে। তো সো কাজেই দেখেন, ওনারাও ভুক্তভোগী, যারা লোন দিচ্ছেন, যারা লোন গ্রহীতা ওনারাও ভুক্তভোগী। আবার যে ব্যাংক থেকে লোন এনে ওনারা আমাদেরকে, বিনিয়োগকারীদেরকে লোন দিচ্ছেন, ওনারাও কিন্তু সেই ব্যাংকও সিক হয়ে যাচ্ছে। তো এরকম একটা অবস্থার মধ্যে আমরা কোনোভাবেই দেখছি না যে মার্জিন রুলের আমূল পরিবর্তন করা ছাড়া কোনো ফোর্স সেলের কোনো ইয়ে বের হবে, উপায় বের হবে। সো এই জিনিসটা, মার্জিন রুলটা খুব ইম্পর্টেন্ট এবং যে ইয়েটা দিয়েছে, রিকমেন্ডেশন দিয়েছে, সেটার সাথে আমি একমত না। এটা মিনিমাম, এই লোনটা মিনিমাম 50 লক্ষ টাকা করা উচিত। যে 50 লাখ টাকা, যে যার নেটওয়ার্থ 50 লাখ টাকা মিনিমাম, সেই মাত্র লোন নিতে পারে। তো তা না হলে দেখা যায় কি, ওই ছোট বিনিয়োগকারীরা নেয় লোন এবং সর্বস্ব টাকা ওনারা খাটিয়ে ফেলে এবং লোন নেওয়ার পরে ওনারা সিক হয়ে যান। সবচাইতে বড় যে চ্যালেঞ্জটা সেটা হলো একটা মানে ইনফরমেশনের ডেসিমিনেশন অফ ইনফরমেশন যেটা, সেটা খুব প্রয়োজন। কারণ একজন আগে পেয়ে যায়, একজন পরে পায় ইনফরমেশনগুলো কোম্পানি থেকে, এইটা যাতে না হয়। এবং সেখানে দেখা যাচ্ছে যে আমরা এখানের মধ্যে মানে সবচাইতে বেশি ভুক্তভোগী হয় কিন্তু স্মল ইনভেস্টাররা। তো এই জায়গাটায় খুব কঠিনভাবে রেগুলেটরদের দেখা দরকার যে ইনফরমেশনসগুলো সবাই যাতে পায় এবং একই সময়ে পায়। তাতে করে দুইটা জিনিস হবে, একটা হলো ইনসাইডার যে ট্রেডিংটা আমরা বলি, সেই ইনসাইডার ট্রেডিংও বন্ধ হবে এবং তার সাথে সাথে স্মল ইনভেস্টাররাও প্রপার ইনফরমেশন প্রপার সময় একই সময় সবাই কিন্তু পেয়ে যাবে। এইটা হলে পরে স্মল ইনভেস্টাররা উপকৃত হবে।